তো আপনি যদি Facebook page খুলে টাকা ইনকাম করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে একটি পেজ খুলতে হবে প্রফেশনালভাবে। তাহলে চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই সম্পূর্ণ নতুন নিয়মে প্রফেশনালভাবে কিভাবে একটি Facebook page খুলতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনি আপনার ফোনে থাকা যে Facebook এর যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে, এই যে Facebook এর যে অফিসিয়াল অ্যাপটি, এই অ্যাপটি ওপেন করবেন। তো আমি এই অ্যাপটির উপর ক্লিক করে দিলাম। তো অ্যাপটি ওপেন হয়ে গেল। তো এখানে আপনি আপনার একটি Facebook আইডি বা প্রোফাইল এখানে লগ ইন করে নেবেন। এরপর উপর দিকে যে থ্রি ডট চিহ্ন আছে, এই যে দেখুন এই কোনার দিকে যে থ্রি ডট চিহ্ন আছে এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলাম। এরপর একটু নিচের দিকে আসবেন বা মাঝ বরাবর এখানে দেখুন পেজ একটি অপশান আছে। এই পেজ অপশানটি আপনারা সামনের মাথায় যদি না আসে এভাবে তাহলে এই সি মোর এখানে ক্লিক করলেই কিন্তু চলে আসবে। তো যাই হোক, এখানে প্রথমেই রয়েছে পেজ, এই পেজ অপশানটিতে ক্লিক করবেন। তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এরপর উপরে দিকে দেখুন প্লাস আইকন, এরপর পাশে ক্রিয়েট। তো এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। দেখুন এখানে দুটি অপশান দেখাচ্ছে, একটি হচ্ছে পার্সোনাল প্রোফাইল আর একটি হচ্ছে পাবলিক পেজ। তো আপনি যেহেতু পেজ খুলবেন সেহেতু আপনাকে এই অপশানটি সিলেক্ট করতে হবে, পাবলিক পেজ। পাশে দেখুন টিক মার্ক একটি অপশান আছে, এখানে টিক মার্ক করে দেবেন বা এখানে ক্লিক করে দেবেন, বা আমি এখানে ক্লিক করছি দেখুন, তো এখানে ক্লিক করে দিলাম। এরপর নিচের দিকে দেখুন নেক্সট একটি অপশান রয়েছে, এই যে নেক্সট, এই নেক্সটে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখুন এখানে পেজ নেম দিতে বলছে। তো আপনি কি নামে পেজটি খুলতে চান সেই নামটি এখানে দিতে হবে বা একটি ইউনিক নাম এখানে দিতে হবে। তো এই পেজ নেম এখানে ক্লিক করলাম। তো এখানে একটি নাম দিতে হবে। তো নামটি আপনি আপনার পছন্দের মতো বা আগে থেকে ঠিক করে রাখছেন সেই নামটি এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে একটি নাম দিয়ে দিই, লাইফ আপডেট, এই নামটি এখানে দিয়ে দিলাম, বা আপনারা আপনাদের পছন্দ মতো একটি নাম এখানে দেবেন। এরপর নিচে যে নেক্সট বাটন আছে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এখানে এমন একটি পেজ ওপেন হবে। তো এখানে আপনি আপনার পেজের ক্যাটাগরি সিলেক্ট করবেন। তো এখান থেকে ক্যাটাগরি আপনি পছন্দ মতো দিতে পারবেন অথবা ক্যাটাগরি এখান থেকে সার্চ করে নিতে পারবেন এই অপশান থেকে। তো আমি সার্চ অপশানে ক্লিক করলাম। তো আমি এখানে দেব ডিজিটাল ক্রিয়েটর, এই ক্যাটাগরি আমি এখানে দেব। আমি প্রায় সব পেজে এই ক্যাটাগরি দিয়ে থাকি, ডিজিটাল ক্রিয়েটর। তো এখানে পছন্দ মতো ক্যাটাগরি আপনারা দিয়ে নেবেন। এরপর নিচে দেখুন ক্রিয়েট একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। এই যে ক্রিয়েট অপশান, তো এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে পেজটি ক্রিয়েট হওয়া পর্যন্ত। এই যে দেখুন পেজ কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এরপর নিচের দিকে দেখুন দুটো অপশান আছে, promote your products or service. তো আপনি যদি বিজনেসের উদ্দেশ্যে বা ব্যবসার উদ্দেশ্যে যদি পেজটি খুলতে চান তাহলে এই অপশানটিতে আপনারা টিক মার্ক করবেন, অথবা আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পেজটি খুলতে চান তাহলে create content and connect with fans এই অপশানটিতে ক্লিক করতে হবে। তো এখানে টিক মার্ক করে দেবেন, এই যে অপশানটি টিক মার্ক করে দেবেন। এরপর নিচে দেখুন কন্টিনিউ অপশান, এই কন্টিনিউতে ক্লিক করবেন। তো আমি কন্টিনিউতে ক্লিক করলাম, এই যে কন্টিনিউ, তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এরপর এখানে পেজের বায়োডাটা দিতে পারেন অথবা চাইলে পরে দিতে পারেন। এরপর কন্ট্যাক্ট অপশানে ওয়েবসাইট দিতে পারেন, ইমেল দিতে পারেন, এরপর ফোন নাম্বার দিতে পারেন, এরপর এখানে অ্যাড্রেস দিতে পারেন, জিপ কোড দিতে পারেন, এরপর এখানে পেজের টাইম সেট করে দিতে পারেন। তো সাধারণত প্রথম যেটা আছে নন হোর্স অ্যাভেলেবেল, এটাতে টিকমার্ক করা আছে, এটাই থাকবে, আমি এটাই রাখি সবসময়। এরপর <clears throat> নিচে দেখুন নেক্সট অপশান আছে। উপরের যে অপশানগুলো এগুলো চাইলে আপনারা পরে সেট আপ করতে পারেন বা এখনই করতে পারেন। তো আমি এগুলো পরেই করে থাকি। তারপর নেক্সট অপশানে ক্লিক করতে হবে। এই যে নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। এই যে দেখুন পেজটি কিন্তু কাস্টমাইজ অপশানে চলে এসেছে, অথবা আপনারা এখান থেকে নেক্সট করতে পারেন। চাইলে আপনারা এখান থেকে সাথে সাথে পেজটির প্রোফাইল পিকচার, কভার ফটো এখান থেকে দিতে পারেন এই অপশান থেকে, চাইলে পরেও দিতে পারেন। তো আমি এখানে পরেই দিব। তো নেক্সট অপশানে ক্লিক করব, নেক্সট অপশানে চলে যাব, নেক্সটে ক্লিক করলাম। চাইলে এখানে আপনি আপনার আইডিতে থাকা বন্ধুদেরকে ইনভাইট করতে পারেন এখান থেকে, অথবা চাইলে ইনভাইট নাও করতে পারেন। তো আমি এখন ইনভাইট করতে চাই না, তো আমি নেক্সট যে অপশান এখানে ক্লিক করব। এরপর আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এই যে দেখুন এখানে আপনি যদি এই পেজের নোটিফিকেশনগুলো আপনার মেন প্রোফাইলে চান তাহলে এখানে এটা থাকবে, আর না থাকলে যদি না চান তাহলে এটা অফ করে দেবেন এখান থেকে। হ্যাঁ, তো এটা আমি অফ করে দিলাম, আমি চাই না। নিচে দেখুন ডান লেখা, এই ডান অপশানে ক্লিক করতে হবে। তো আমি ডানে ক্লিক করে দিলাম।
ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার যে Facebook পেজটি এটি কিন্তু প্রফেশনালভাবে সম্পূর্ণরূপে ওপেন হয়ে যাবে, অর্থাৎ পেজটি খুলে যাবে। তো দেখুন সম্পূর্ণ প্রফেশনালভাবে পেজটি খুলে গিয়েছে। তো আপনাদের সামনে যদি এমন একটি অপশান আসে welcome to your new page, তাহলে এই যে স্টার্ট টাওয়ার এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এমন একটি পেজ ওপেন হবে। তো এগুলো আপনারা নেক্সট করতে পারবেন, বারবার নেক্সট করে শেষে এখানে ডান করে দিবেন। তো এখানে ডান করে দিলাম। এই যে দেখুন পেজটি কিন্তু সম্পূর্ণরূপে প্রফেশনালভাবে কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখন আপনারা চাইলে এখানে প্রোফাইল পিকচার অ্যাড করতে পারবেন, কভার ফটো অ্যাড করতে পারবেন। এরপর এখানে অ্যাবাউট সেকশনে গিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলো এখানে সাবমিট করতে পারবেন, আপডেট করতে পারবেন। তো যাই হোক, পেজটি কিন্তু অলরেডি প্রফেশনালভাবে খুলে গিয়েছে। এখন চাইলে আপনারা এই পেজে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।